এই পা হারানো ভাই, এই চোখ হারানো ভাই, এই পেটে পিঠে গালে চোখে গুলিবিদ্ধ ভাইদের যারা রক্তাক্ত করেছেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে। নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা কোনোভাবেই এখান থেকে রক্ষা পাবেন না।
প্রকৃতপক্ষে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হচ্ছে আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের আমাদের সম্মানিত, আমাদের বাউফলের বাংলাদেশের গর্ব হিসাবে যারা পরিচিত, আমাদের সেই স্বাধীনতা যোদ্ধাদের জন্য আজকের প্রধান অতিথি হিসাবে তাদেরকে আমরা উৎসর্গ করলাম। তারা হচ্ছে আমাদের প্রধান অতিথি। সেই হিসাবে আমি দুটো কথা বলি, আমাদের সভাপতি বক্তব্য দেবেন, তার মাধ্যমে আমাদের প্রোগ্রাম শেষ হবে। আমি আপনাদের কাছে প্রথমে অনুরোধ করতে চাই, আমাদের যে সমস্ত ভাইয়েরা কথা বলেছেন, আমি সেই সমস্ত স্বাধীনতা যোদ্ধা, আমাদের বীর মুক্তিযোদ্ধা এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের, তাদের সমস্ত ত্যাগ এবং কোরবানিকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। তাদের এই ত্যাগ এবং কোরবানির বিনিময়ে অর্জিত যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশকে 18 কোটি মানুষের স্বপ্নের বাংলাদেশ থেকে পরিণত করার জন্য আমাদের যার যেখান থেকে যা করা দরকার, বাউফল থেকে আমরা সেটা শুরু করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে এই জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের বাউফলে 6 জন ভাই শহীদ হয়েছেন। আমরা প্রত্যেক পরিবারের কাছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে তাদের হাতে 2 লক্ষ করে টাকা আমরা ইতিমধ্যে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। এই টাকা দিয়ে পরিমাপ করা যাবে না, এটা কিছুই না। আমাদের এক ভাই বলেছেন, যিনি চলে গেছেন তার জন্য 10 কোটি টাকা দিলেও তো ওই সন্তান, ওই স্বামী, ওই বাবাকে, ওই ভাইকে তারা ফিরে পাচ্ছেন না। আমরা শুধুমাত্র তাদের পাশে দাঁড়িয়ে তাদের পরিবারের গর্বিত সদস্য হওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই জানেন, আমি বাউফলে ইতিমধ্যে 3বার গিয়েছি, প্রত্যেকের বাড়ি বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি, যারা আহত, নির্যাতিত এবং চিকিৎসাধীন আছেন, হসপিটাল থেকে যারা বাড়িতে গিয়েছেন, আমরা তাদের প্রত্যেকের বাড়িতে তাদের কাছে গিয়ে বাউফল ফাউন্ডেশনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা তাদের হাতে আমাদের সাধ্য মতো, এটা তাদের প্রয়োজনের তুলনায় খুবই কম, কিন্তু আমরা তাদের হাতে পৌঁছে দিয়ে আমরা সেখানেও পৌঁছে দিয়েছি। এরপর আপনারা এই সাংবাদিক ভাইদের সামনেই আমরা ঢাকায় পল্টনে, সেখানেও আমরা আমাদের পক্ষ থেকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের উপস্থিতিতে আমাদের এই আহত শহীদ পরিবার, পঙ্গু পরিবার যারা, তাদের কাছে আমরা আমাদের সামর্থ্যের মধ্য থেকে তাদের কাছে আমরা সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছি। আজকে আপনারা জানেন যে আমাদের 6 জন শহীদের পাশাপাশি আজকের এই প্রোগ্রামটা কিন্তু নিতান্তই বাউফলের আমাদের কৃতি সন্তান, স্বাধীনতা যোদ্ধা যারা এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের, আমরা শুধু তাদেরকে আহ্বান জানিয়েছি, সবাই এখানে আসেন নাই। আমার অনেক পরিবার, আমি গতকালকে রাতে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাকে বলেছে, মাসুদ ভাই আপনি যেতে বলেছেন, আমরা যেতে পারলাম না, সিএমএসে আছে, বিডিআর যারা এখন বিজিবি হসপিটালে আছে, বলছে যে আপনার ওই প্রোগ্রাম থেকে আমার সন্তানের জন্য দোয়া করবেন, যেন আপনাদের কাছে হাজির হয়ে এই নতুন বাংলাদেশের জন্য আমরাও কিছু কথা বলতে পারি।
আমি সত্যি লজ্জিত যে তারা এখনো কথা বলতে পারে না, অথচ আমরা রাজনীতির মাঠে এখন গরম করে ফেলছি। আমরা রাজনৈতিক দলগুলো এখন এই দেশ নিয়ে ভাগাভাগি শুরু করে দেওয়ার চেষ্টা করছি। এটা লজ্জার, এটা ধিক্কারের। আমরা আমাদের এই শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে এখনো ঠিক মতো দাঁড় করাতে পারলাম না। আমরা আমাদের আহত পঙ্গুত্ব ভাইদের পাটা ঠিক করতে পারলাম না, তাদের চোখের আলো ফেরাতে আমরা চেষ্টা করতে পারলাম না। তাদের হাত হারাবার জন্য আমরা তাদের পাশে দাঁড়িয়ে আমার একটা হাত তার পাশে থাকবে এটা বলতে পারলাম না, অথচ তার আগেই আমরা হাত বাড়িয়ে দিয়েছি আমাদের এই দেশের বিভিন্ন জায়গায়। এটা বাংলাদেশের জন্য এই শহীদের রক্তের সাথে বেইমানি, বিশ্বাসঘাতকতা। আমরা এই বিশ্বাসঘাতকতা, বেইমান এবং গাদ্দার যে যেখানে থাকবে আমরা তাদের কোনো দল বিবেচনা না করে তাদের দেশের শত্রু হিসেবে চিহ্নিত করা হবে। এবং আমি স্পষ্ট করে বলছি, বাউফল ফাউন্ডেশন শুধুমাত্র বাউফলের জন্য নয়, আমরা বাউফল ফাউন্ডেশনকে গোটা বাংলাদেশের এবং গোটা পৃথিবীর মানচিত্রে এটাকে একটা মডেল করতে চেয়েছি। আমি বিশ্বাস করি যে বাউফল শুধুমাত্র তার গণ্ডির মধ্যে নেই। আমাদের অহংকার আল্লাহ মাফ করুন, আমরা বাউফলের সমস্ত কল্যাণমূলক কর্মকাণ্ড বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশের বাইরের জগতেও আমরা বাউফলকে উপস্থাপিত করতে আমরা সক্ষম হয়েছি। এবং আমি বলেছিলাম ছাত্র জীবনে 2007 সালে পাবলিক ফিল্ডের মাঠে আমি বলেছিলাম যে এই বাউফলকে আমি শুধু বাংলাদেশে নয়, এই বাউফলকে আমরা গোটা বিশ্বে একটা মডেল, উন্নত আধুনিক বাউফল হিসেবে এটাকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাউফলকে আলহামদুলিল্লাহ দেশের মানুষ ভালোবাসে, দেশের বাইরের মানুষ এটাকে ভালোবাসে এবং এখানকার বহু কাজের উদাহরণ তারা বলে যে ভাই আপনারা যে কাজ করছেন আমরা এই কাজগুলো অন্য জায়গায় করার চিন্তা করতেছি, চেষ্টা করতেছি, এটার সওয়াব, এটার প্রতিদান আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামটির মধ্য দিয়েও আমাদের এই দেশের বিভিন্ন আনাচে কানাচে, বিভিন্ন জেলা বিভাগে যেখানে যারা আহত পঙ্গু অবস্থায় আছেন, আমি বিশ্বাস করি তাদের প্রতি মনোযোগ আকর্ষণ করার জন্য আজকের এই প্রোগ্রামটি আর একটা মডেল হবে ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকার তো একটা দায়িত্বে আছেন, কিন্তু আমি তো এটাও বিশ্বাস করি প্রত্যেক রাজনৈতিক দল, প্রত্যেক বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি, প্রত্যেক বাংলাদেশের নাগরিকের দায়িত্ব এটা। শুধু অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে থেকে আমি মনে করি আমাদের দায়িত্ব শেষ হওয়ার কথা নয়, তারা তাদের দায়িত্ব পালন করবে। আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি। আমি প্রথমেই উদ্বোধনী বক্তব্যে বলেছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তারা চেষ্টা করুক, তারা প্রয়োজনে আলাদা একটা কমিশন করুক, প্রয়োজনে আলাদা একটা দপ্তর খুলুক, যেটার কাজই হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তারা কিছু কাজ শুরু করেছেন, একটা ফাউন্ডেশন করেছেন। আমি আশা করব যে সেখানে দলমতের ঊর্ধ্বে উঠে, আমরা বহুবার বলেছি আমাদের এই স্বাধীনতা, নতুন স্বাধীনতা যুদ্ধে জুলাই এবং আগস্টের বিপ্লবে শহীদেরা কোনো দলের সম্পদ নয়, কোনো ব্যক্তির সম্পদ নয়, কোনো রাজনৈতিক আদর্শের সম্পদ নয়, এটা দেশের সম্পদ। দেশের সম্পদ হিসাবে তাদের দেখাশোনা করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের এবং দেশের প্রত্যেকটি নাগরিকের নেওয়াটা তাদের গর্বের ব্যাপার।
তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে কিছু টাকা সহযোগিতা করতে পারা তাদের প্রতি সহানুভূতি নয়, এটা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং এটা আত্মতৃপ্তির ব্যাপার। আমি শফিকুল ইসলাম মাসুদ আপনাদের পাশে থেকে কিছু সময় আজকে কাটাতে পেরেছি। আমার গোটা জীবনের এটা আজকে একটা গোল্ডেন পিরিয়ড, এটা আমার জন্য সোনালী অধ্যায়। আমার গোটা রাজনৈতিক জীবনের যত মিটিং, মিছিল, সমাবেশ, হাজার লক্ষ লোকের প্রোগ্রাম করার সুযোগ আমার জীবনে এসেছে, কিন্তু আজকের এই ভাইদের সাথে বসতে পারাটা আমার জীবনের জন্য একটা নতুন মাইল ফলক, এটা আমাদের জন্য একটা গোল্ডেন পিরিয়ড। আমি এই সোনালী অধ্যায়টাকে গোটা বাউফলবাসী সহ গোটা দেশের মানুষের জন্য এটাকে এভাবে পৌঁছাতে চাই। আসুন আমরা যে যেখানে আহত অবস্থায় পড়ে আছে, আমাদের মা তিনি বলেছেন যে তার ওষুধ কেনার টাকা নেই। এটা শুনে আজকে আমরা ভালো জীবন যাপন করি কিভাবে? আমাদের একজন চাচা বলেছেন তার সন্তানের জন্য তিনি ওষুধ কিনতে পারেন না। এটা শুনে আমরা ভালো খাই কি করে? তিন বেলা খাওয়ার দাবার জীবন যাপন করি কি করে আমরা? নিজের প্রতি ধিক্কার দেওয়া উচিত, নিজের প্রতি আমার বিশ্বাসঘাতক বেঈমান হিসাবে নিজেকে চিহ্নিত করা উচিত। আমি সেই জায়গা থেকে আমার অপরাধ স্বীকার করছি যে আমি সব ভাই সমানভাবে খোঁজ দিতে পারি নাই। আমি আজকে এখানে যারা আহত পঙ্গু পরিবারে এসেছেন, যারা আসতে পারেন নাই, সামাজিক যোগাযোগ মাধ্যম আজকের এই মিডিয়ার মাধ্যমে তাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থনা করছি, আপনারা আমাদের জন্য বরদোয়া করবেন না। আপনারা বরদোয়া করলেই দেশ সামনে আগাতে পারবে না। আপনারা আল্লাহর হস্তে আমাদের সমস্ত ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমরা চেষ্টা করব আমাদের সমস্ত সামর্থ্যটুকু নিয়ে। আমরা অঙ্গীকার করছি আপনাদের সামনে আজকে, আমরা আল্লাহকে সাক্ষী করে ওয়াদা করছি, আমাদেরকে আল্লাহ যতটুকু সাধ্য দিয়েছেন সবটুকু নিয়ে আমরা যেভাবে ভালো থাকবো তার চেয়ে একটু হলেও আপনাদেরকে আমরা ভালো রাখার চেষ্টা করব। এবং সেটার জন্য এখানে অনেক সুধীমণ্ডলী গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন। আমি বিশ্বাস করি যে আমাদের এই 6 জন শহীদের পাশাপাশি বাউফলে প্রায় 239 জন স্বাধীনতা যোদ্ধা আমাদের এই নতুন স্বাধীনতা যুদ্ধের 239 জন ভাইকে আমরা ইতিমধ্যে তালিকাভুক্ত করেছি। আজকে এখানে মাত্র আমরা 25 জনকে এখানে হাজির করতে পেরেছি। হাজির করতে পেরেছি মানে টোকেন আমরা তাদেরকে নিয়ে এসেছি, কারণ অনেকে আছেন, আমি অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য বলেছিলাম, বলেছে যে ভাই আপনি আমাদেরকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, আপনি আমাদের জন্য দোয়া করবেন, অ্যাম্বুলেন্সে যাওয়ার মতো অবস্থা নেই। সেই ভাইদের কাছে আলহামদুলিল্লাহ আমরা গিয়েছি। কিন্তু আমি আজকে এই যে আমাদের একজন মুরব্বী বসে আছেন, আমাদের আহত অবস্থায় স্ক্রেচ দিয়ে ভর করে চলেন, আমরা দুই পায়ের উপরে ভর করে যখন চলি আর যখন দম্ভ করে কথা বলি, আমাদের তখন লজ্জিত হওয়া উচিত এই পায়ের দিকে তাকিয়ে যে এই পায়ের কি অপরাধ ছিল, যে পায়ে গুলি করা হয়েছে। এই গুলি যারা চালিয়েছেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, এই পা হারানো ভাই, এই চোখ হারানো ভাই, এই পেটে পিঠে গালে চোখে গুলিবিদ্ধ ভাইদের যারা রক্তাক্ত করেছেন, অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের বিচার নিশ্চিত করা হবে। নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনা কোনোভাবেই এখান থেকে রক্ষা পাবেন না।
আমি শেষ করতে চাই কথা বলে, যারা এখনো বিভিন্ন জায়গায় থেকে নতুন করে ষড়যন্ত্র করার অংশ হিসেবে পাহাড়কে উত্তপ্ত করছেন, আমাদের গার্মেন্টস সেক্টরকে উত্তপ্ত করছেন, আমাদের ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সাম্প্রদায়িকতার সৃষ্টির উস্কানি দিচ্ছেন। আমরা খুব ভালোভাবে বুঝি, আমরা রাজনীতি কম বুঝি, কিন্তু যতটুকু বুঝি তার অর্থ হচ্ছে এই, আপনারা এই রক্তের সাথে, এই পাহাড়ানো লোকগুলোর সাথে, এই চোখে গুলিবিদ্ধ লোকগুলোর সাথে নতুন বিপ্লব, নতুন আর একটা বিশ্বাসঘাতকতা করে বিপ্লবের প্রতি বিপ্লবের যে স্বপ্ন দেখছেন, ধুলায় মিশিয়ে দেওয়া হবে এগুলো। দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য জনগণ প্রস্তুত নিয়ে আছে। যারা গুলির মুখে জীবন দিয়েছে, আপনারাই নিজেরা বলেছেন স্যার একটা গুলি করে একটা মরে আর একটা ওখান থেকে লড়ে না, সেই জাতিকে পরাভূত করার সাধ্য আছে এক আল্লাহ ছাড়া, আমরা তা বিশ্বাস করি না। সুতরাং এই দুঃসাহস কেউ করবেন না। প্রশাসনে যারা আছেন পরিষ্কার কান খুলে শুনে রাখুন, এই চোখ হারা, এই হাত হারা, এই পা হারা, এই জীবন বাজিয়ে রাখা বাংলাদেশকে আর কেউ দাবিয়ে রাখতে পারবেন না। আমরা আমাদের এই ভাইদের যারা পা হারিয়েছেন তাদের কাঁধ, তাদের হাত আমাদের কাঁধের উপরে না, বরং বাংলাদেশটাই এখন আমাদের কাঁধের উপরে। আমাদের কাঁধের উপরে বোঝা আমরা বহন করে নিলাম। কিন্তু স্পষ্ট করে ভালো করে জানিয়ে দিতে চাই, আমাদেরকে যারা 2024 সালের 5ই আগস্ট পরাজিত করতে পারেন নাই, আমরা বাংলাদেশে প্রতিদিন প্রয়োজন আরেকটা 5ই আগস্ট হবে, কিন্তু বাংলাদেশ আর কোনো শক্তির কাছে, কোনো অপশক্তির কাছে মাথা নত করবে না। সেজন্য আসুন, আপনারা মন খারাপ করবেন না। যারা এখানে আহত পঙ্গু পরিবার, আমাদের স্বাধীনতা যোদ্ধারা এসেছেন, আমি আবার বলছি, আপনাদের সাথে শুধু আমি নই, আপনাদের সাথে শুধু আমরাই কয়েকজন নই, আপনাদের সাথে শুধু বাউফলের 3.5 লক্ষ মানুষ নয়, শুধু 18 কোটি মানুষ নয়, গোটা পৃথিবীর সমস্ত স্বাধীনতা যুদ্ধের জন্য যারা নিজেকে একজন স্বাধীন মানুষ মনে করে, পৃথিবীর সমস্ত মানুষ আপনাদের সাথে আছে। আপনারা জানেন না আপনাদের জন্য কাবার গিলাফ দরে প্রতিদিন দোয়া হয়। আপনারা জানেন না মসজিদুল মদিনাতুল মুনাওয়ারায় আপনাদের জন্য প্রতিদিন দোয়া হয়। সুতরাং আপনারা সাধারণ কেউ নন, আপনারা আমাদের এই বাংলাদেশের সম্পদ, আপনারা এই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। আপনাদের দিকে তাকিয়ে আবার যদি আমাদের প্রয়োজন হয়, আমি শফিকুল ইসলাম মাসুদ আজকে অঙ্গীকার ব্যক্ত করছি, আপনারা হাত দিয়েছেন, আপনারা চোখ দিয়ে।